আজকে আমি গ্রামের বাড়ি আসছি। এখানে অনেক অনেক বড় বড় লেউই হয়েছে, ওয়াল বড়ি যেটারে বলে, এই যে আপনারা দেখতে পারতেছেন। তো ওয়াল বড়ি আজকে আমি ভর্তা বানাবো, কিভাবে বানাই ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। কয়েকটা নেই, এদের সাইজগুলো দেখাই, একটা সাইজগুলো দেখেন এরকম। আরেকটা পলিথিনে পুরাটা বইরা নিছি, লেউই দিয়ে মাশাআল্লাহ বইরা গেছে। এটা আজকে ভর্তা বানাবো। লেউই পাড়া কমপ্লিট, এগুলো দিয়ে ভর্তা বানাবো।
তো ফার্স্ট অফ অল আমরা ওয়াল বড়িগুলো ভিজায় রাখি কিছুক্ষণ। ওয়াল বড়িগুলোকে সবগুলোকে পানির ভিতরে ভিজানো হচ্ছে, একটি একটি করে সবই দেওয়া হবে। তো অনেকগুলো ছিল ওয়াল বড়ই, আস্তে আস্তে দেওয়া হচ্ছে। তো এই যে এভাবে বলে রাখা হচ্ছে সবগুলো ওয়াল বড়ই। তো ধোয়া শেষ হওয়ার পরে এভাবে এই প্লেটের মধ্যে রাখা হচ্ছে। তো দেখতে খুবই অসাধারণ লাগতেছিল ওয়াল বড়িগুলো, যা বলার মতো না।
এখানে লবণ আর মরিচ, শুকনা মরিচ রাখা হচ্ছে। আমরা ভর্তা বানাবো সিম্পল জিনিস দিয়ে। তো এটা আমরা আর কি সেচুনির মধ্যে সেচা, এরপরে আর কি ভর্তাগুলো বানাবো। এভাবে মূলত আমরা সেচবো এগুলোকে। আর মরিচগুলোকে হালকা একটু সেচা দিয়ে দিব আর কি। উপর দিয়ে হালকা একটু লবণ ছিটিয়ে দিব। আমরা পরে আর কি অ্যাড করে দেব লবণ, ওখানে যতটুকু পরিমাণ লাগে ততটুকুই দিব, কিন্তু আপাতত এখানে হালকা একটু দেওয়া হচ্ছে। তো ওয়াল বড়ইগুলো সবগুলো সেচা কমপ্লিট, এখন লবণ মরিচ এগুলো দিতেছে আস্তে ধীরে। তো এভাবেই দেখেন কালারটা খুবই অস্থির লাগতেছিল। মাখানোর সময় জিনিসটা খুবই অসাধারণ লাগতেছিল, খুবই সুন্দর লাগতেছিল। আমি খাইতেছি, আমার কিরকম লাগতেছিল এটা তো বলার মতো না। এই যে মানে একবার প্রপারলি ভাবে মাখা কমপ্লিট হয়েছে, খুবই সুন্দর লাগতেছিল। তো একটা জিভে জল আসার মতো একটা জিনিস। তো আমি নিয়ে নিলাম, আমি একটা ফার্স্ট বাইট দিলাম। তো এটা বলার মতো ভাষা নাই, পুরাই অস্থির ছিল। কারা কারা ওয়াল বড়ই খান নাই কমেন্টে অবশ্যই জানাবেন, আমি খাই নাই। তো জিনিসটা এতই অসাধারণ ছিল যা বলার মতো না। আর মূলত ভিডিওটা এই পর্যন্ত ছিল। যারা যারা লাইক করেন নাই লাইক করে আমার পাশেই থাকবেন। Thanks for watching this video. Love you, Allah Hafiz all.